আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মুশফিক রহমান ইমন, বাসা থানাপাড়া, টাঙ্গাইল। আমি গত ৮ তারিখে তারাবি নামাজ পড়ে বাসায় যাওয়ার সময়, মসজিদ থেকে বাসায় যাওয়ার সময় রাস্তায় পা পিছলে পড়ে গিয়ে আমার পাও ভেঙে যায়। এমত অবস্থায় আমি কোনো উপায় না পেয়ে বুরো হসপিটালে ইমার্জেন্সিতে এসে যোগাযোগ করি। তারা তাৎক্ষণিক আমার চিকিৎসার ব্যাপারে পর্যবেক্ষণ করে ডাক্তার শহীদুল্লাহ কায়সার সাহেবের শরণাপন্ন হয়ে ওনাকে ইমার্জেন্সি ইনফর্ম করে আমার রাত্রেই অপারেশনের ব্যবস্থা করে। আমার অপারেশনটা সাকসেসফুল হয়েছে। আমি এর জন্য কৃতজ্ঞ বুরো হসপিটালকে এবং বুরো হসপিটালের সেবা, সুস্থতা সব দিক দিয়ে এবং নার্সিং সেবার দিক দিয়ে সব দিক দিয়ে তারা বর্তমানে টাঙ্গাইলের মধ্যে এখন বর্তমানে শীর্ষে আছে বলা যায়। আমি বুরো হসপিটালের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আসসালামু আলাইকুম।